ওমান পাকিস্তানকে হারাই দিবে। আপনি কি অবাক হয়ে যাচ্ছেন আমার কথা শুনে? বিষয়টা যদি এরকম হয় অবাক হওয়ার কিন্তু কিচ্ছু নাই। সারা বিশ্বের যদি কোনো আনপ্রেডিক্টেবল টিম থাকে সেটা হচ্ছে এক নম্বর পজিশনে কিন্তু পাকিস্তান। এই পাকিস্তান ওমানের সাথে হেরে যেতে পারে, এই দুই দিন পর আবার ইন্ডিয়াকে তারা হারাই দিতে পারে। তো এমন একটা অবস্থায় এই দলকে সমর্থন করা আর খেলা না দেখা সমান জিনিস ভাই। কারণ কি, এই দলের মাঝখানে ওই ধরনের কোনো ভালো প্লেয়ার আমি খুঁজে পাচ্ছি না। একটা সময় এই পাকিস্তান টিম আমার খুব পছন্দের টিম ছিল, কারণ কি, যে সকল প্লেয়াররা খেলতো, আপনি দেখেন শোয়েব আক্তার, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস বোলিংয়ে, পেস বোলিং ইউনিটটা দেখেন, স্পিনে সাকলাইন মোস্তাক, উপরে যদি ব্যাটিং অর্ডার আসেন সাইদ আনোয়ার, দেখেন সচিনের সাথে কিন্তু তার কম্পিটিশন হইতো, সেঞ্চুরি কে বেশি আগায় পিছনে থাকতো, দুর্দান্ত ক্লাসিক্যাল ব্যাটসম্যান ছিলেন। তারপরে ইনজামামুল হক, এশিয়ার সবচাইতে ভালো middle order batsman, Yusuf Youhana, Yunus Khan, Shoaib Malik, Shahid Afridi, এই ধরনের প্লেয়ার কোথায় ভাই? সবগুলো বড় বড় নাম। এখন যদি আপনি টিম দেখেন প্লেয়ারই নাই। তারপরে বাবর আজম ছিল, রিজওয়ান ছিল, তাদেরকে বাদ দিয়ে ঘোষণা করা হয়েছে এশিয়া কাপের ইলেভেন। আপনি বর্তমান যে টিমটা এখন দেখতেছেন, যদি তাদেরকে ক্রমান্বয়ে সাজান, বড় কোনো নামই খুঁজে পাবেন না একজনকে ছাড়া, ফাকার জামান। তিনিও যে এত বড় নাম বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদি নিচের দিকে আসেন আপনি খুঁজে পাবেন শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, মোটামুটি একটু বড় নাম বলা চলে, কিন্তু তারাও কিন্তু ইনজুরি কবলে পড়ে যায়। দুই দিন ভালো বোলিং করে, চার দিন ভালো বোলিং করতে পারে না। একটা উদাহরণ যদি দেই, মোহাম্মদ নওয়াজ, এই বোলারটি নিয়ে কি বলবেন? আনপ্রেডিক্টেবলের যে একটা উদাহরণ যদি আপনাদেরকে দিতে হয়, দেখেন ইন্ডিয়ার সাথে একটা ম্যাচকে আপনাদের মনে পড়ে যে মোহাম্মদ নওয়াজকে বোলিং দেওয়া হয়েছিল লাস্টের ওভারে উনিশ রান ডিফেন্ড করার জন্য, তিনি কিন্তু উনিশ রান ডিফেন্ড করতে পারে নাই। আবার দেখেন কয়েকদিন আগে আফগানিস্তানের সাথে চার ওভারে তিনি বোলিং করছেন, উনিশ রান দিচ্ছেন, একটা হ্যাট্রিক করছেন, পাঁচটা উইকেট নিয়েছেন, একই বলার। সুতরাং বুঝতেই পারতেছেন, আপনারা বলতে পারেন ওইটা তার বাজে দিন ছিল, কিন্তু উনিশ রান কিন্তু অনেক রান ভাই। এত বড় ম্যাচে উনিশ রান ডিফেন্ড করা সামাও কিন্তু যায়, ইন্ডিয়ান বলার হলে কিন্তু দিত না। কারণ ইন্ডিয়ার সাথে কেন কম্পারিজন করতেছে, একটা সময় কিন্তু এই পাকিস্তান টিম, যে সকল খেলোয়াড়দের কথা বলছি, তখন কিন্তু তৎকালীন সময় ইন্ডিয়া কিন্তু তাদেরকে ভয় পাইতো। আজকে দেখেন ইন্ডিয়া কোন পর্যায়ে চলে গেছে, আপনাদের ডিমোশনের কারণ কি? ওয়েস্ট ইন্ডিজ একটা সময় কোন দিকে ছিল, তাদের ডিমোশনের কারণ কি? কারণ হচ্ছে অহংকার, বা তাদের পাইপলাইনে ওই ধরনের প্লেয়ার নাই। পাকিস্তান কিন্তু নিজেদের পাইপলাইনকে নিজেরা নষ্ট করে ফেলতেছে। দেখেন মোহাম্মদ হারিস এমন একজন ডেস্ট্রাকটিভ একজন ব্যাটসম্যান, তাকে ছয় নম্বরে নামানো হচ্ছে, কিপার ব্যাটসম্যান যিনি ছয় নম্বরে নেমে তিনি কোনো ধরনের পারফরমেন্স দিতে পারছেন না। কারণ কি, তিনি তো সার্কেলের ভিতরে যখন প্লেয়ার থাকে তিনি তখন চার ছয় মারতে পারেন, স্ট্রোক ব্যাটসম্যান। এখন বর্তমানে ফাকার জামানকে তিন নম্বরে ডিমোট করা হয়েছে, তিনি সারা জীবন দেখে আসছে তিনি ওপেনিং করতেন, এখন তাকে যে ডিমোট করা হচ্ছে তো তিনি কিন্তু ওই রকম খেলা খেলতে পারতেছে না। দেখেন পজিশন কিন্তু ম্যাটার করে। আপনি যদি বোলিংয়ে আসেন, আপনি বোলিংয়ে খুঁজে পাবেন আবরার আহমেদ, স্পিনারের কথা বলতেছি, সালমান আগা, আয়ুব খান, আয়ুব খান না সাইম আয়ুব সরি। সুতরাং বুঝতেই পারতেছেন দুজন পার্ট টাইম বলার আর একজন মেন বোলার। এই অবস্থায় কি ভালো কোনো টিমের সাথে আপনি জয়লাভ করতে পারবেন? হয়তোবা ওমানের সাথে আপনি জয়লাভ করে গেলেন, ইন্ডিয়ার সাথে যদি আপনি হেরে যান, হারতেই পারেন। বর্তমান যে প্রেক্ষাপট, গতকাল যে ম্যাচটা আমরা খেয়াল করলাম, ইন্ডিয়া যেভাবে তাদের শক্তির পরিচয় দিচ্ছে, আটজন ব্যাটসম্যান নিয়ে তাদের দল ঘোষণা করছে ভাই, যে সঞ্জু স্যামসন দলের সাথে অন্তর্ভুক্ত থাকবেন না, কিন্তু তাকেও কিন্তু তারা দলের সাথে রেখে যেই স্ট্রং ব্যাটিং লাইন আপ নিয়ে নামছে, এমনকি যে বোলিং লাইন আপ তাদের শুধুমাত্র একজন পেস বোলার নামাইছে, দেখেন জাসপ্রীত বুমরা, বাকি দুজন পার্ট টাইম বোলার শিবম দুবে, এমনকি হার্দিক পান্ডিয়া, তিনজন স্পিনার যে ধরনের বোলিং করছে ভাই কুলদীপ যাদব চার উইকেট নিয়ে গেছে তেরোটা বোলিং করে। আপনারা বলতে পারেন ইউই খুব দুর্বল দল, ভাই আপনাদের ঘরের মাঠে খেলা, ইউইর ঘরের মাঠে খেলা, তারপরেও কিন্তু তারা বলই বুঝতে পারতেছে না। এমনকি শিবম দুবের মতো বলার তিন উইকেট নিয়ে গেছে। সুতরাং বুঝতে পারতেছেন ইন্ডিয়ান দলটা কোন পজিশনে আছে। দেখেন এত মারামারি তাদের ব্যাটিংয়ে, সঞ্জু স্যামসনের মতো ব্যাটসম্যান দলে খেলতেছে, এটাই তার কপাল। কারণ কি তিনি পাঁচ নম্বরে বা ছয় নম্বরে ব্যাটিং করার তো সুযোগ তো পাইতেছেন, অন্তত তিনি দলে তো আছেন, এটাই হচ্ছে তার প্রাপ্তি। আদারওয়াইজ আপনি দেখেন শুভমন গিল, তিনি যে ওপেনিংয়ে গেছেন প্রথম বল থেকে কিন্তু মার শুরু করছেন, আর তো অভিষেক শর্মার কথা কি বলবেন, প্রথম বলেই কিন্তু নাই মার ছক্কা। আপনি যদি বর্তমান পাকিস্তান টিমের দিকে দেখেন, আমি ওই ধরনের কোনো ভালো মানের কোনো ব্যাটসম্যান দেখতে পাচ্ছি না। তাহলে কাকে আমরা সমর্থন করব? আমরা ছোট থেকে যাদেরকে দেখে বড় হয়েছি, যে বেঞ্চমার্ক পাকিস্তান স্থাপন করে দিয়ে গেছিল, এই বেঞ্চমার্ক নাই কেন? কারণটা হচ্ছে তারা নিজেরাই নিজেদের ক্রিকেটটাকে ধ্বংস করে দিছে, তারা নিজেরাই নিজেদের পাইপলাইনটাকে নষ্ট করে দিছে। রাজনীতি এমন একটা জিনিস, খেলার মাঝখানে যখন রাজনীতি ঢুকে যাবে তখন ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশেও কিন্তু এটার একটু ছাপ পড়ে যায়, কারণ কি সাকিব আল হাসান বাংলাদেশের অন্যতম পোস্টার বয়, তিনি কিন্তু থাকতে পারতেন বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডে, কিন্তু রাজনীতি এমন একটা জিনিস, হ্যাঁ সাকিব আল হাসানেরও ভুল আছে, তিনি কেন রাজনীতি করতে গেলেন? আপনি খেলতেছেন, খেলা রিটায়ারমেন্টে যখন যাইতেন তখন আপনি যাইতেন, কিন্তু আপনি গেলেন না। তো আমি যেটা বলতে নিছিলাম যে পাকিস্তান কিন্তু ইচ্ছা করলে ইন্ডিয়াকে হারাইতে পারে, আবার যদি ইচ্ছে করে ওমানের সাথে ম্যাচ হেরে যেতে পারে, আপনাদের অবাক হওয়ার কিছু নয়। এখন যদি আমি এক নজরে পাকিস্তান টিমটা আপনাদের একটু সাজাই দিই, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন কোন এগারো জন প্রথম ম্যাচে মাঠে নামতে পারে। এক নম্বর ফারহান, দুই নম্বর সাইম আয়ুব, তিন নম্বর ফাকার জামান, চার নম্বর হাসান নওয়াজ, পাঁচ নম্বর সালমান আগা, ছয় নম্বর মোহাম্মদ হারিস, সাত নম্বর মোহাম্মদ নওয়াজ, আট নম্বর ফাহিম আশরাফ, নয় নম্বর শাহিন শাহ আফ্রিদি, দশ নম্বর হারিস রউফ, এগারো নম্বর আবরার আহমেদ। আপনি যে এগারো জন প্লেয়ারের নাম শুনলেন বা দেখলেন, এগারো জনের মাঝখানে বোলিং করতে পারবে কারা? আবরার আহমেদ, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, ফাহিম আশরাফ। ফাহিম আশরাফ কিন্তু চলাচলে বোলার, সুতরাং বুঝতেই পারতেছেন বোলিংয়ে তাদের দুর্বল। ব্যাটিংয়ের কথা যদি বলেন, ওই ধরনের কোনো বড় নাম কিন্তু নাই। তো এই একটা দল নিয়ে আপনি যদি এশিয়া কাপ জয়লাভ করতে চান, তাহলে উনিশশো তিরাশিতে যে ভারত জয়লাভ করছিল না, যে আন্ডারডগ একটা টিম নিয়ে কপালের জোরে জয়লাভ করে ফেলছে, যে হঠাৎ করে তারা ভালো খেলে ফেলছে, এই ধরনের যদি মিরাকেল কিছু হয় তখন যদি তারা জয়লাভ করতে পারে। আদারওয়াইজ আমি বলবো বাংলাদেশ থেকে তাদের দল দুর্বল, আপনি মানেন আর নাই মানেন।
যদি বাংলাদেশ তাদের ভালো দিনে ভালো খেলা খেলতে পারে, পাকিস্তান কোনোভাবে ওই দিন জিততে পারবে না। আপনি এটা লিখে রাখতে পারেন। বাংলাদেশ থেকেও পাকিস্তান দল এখন দুর্বল, কারণ বাংলাদেশে যে বোলিং লাইন আপ রয়েছে, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, সাকিব, সাকিব হচ্ছে তানজিম সাকিব, এমনকি রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তারপরে শেখ মেহেদী, এই ধরনের বোলিংও কিন্তু পাকিস্তানে নাই। সুতরাং বুঝতেই পারছেন, আপনি যদি ব্যাটিংয়ে দেখেন, আমাদের কিন্তু নতুন রাইজিং ব্যাটসম্যান হলেও কিন্তু পাওয়ারফুল হিটিং কিন্তু করতে পারে। আপনি দেখেন লিটন কুমার দাস দুর্দান্ত খেলতে পারতেছেন, উপরে তানজিদ আছে, তারপরে ইমন রয়েছে, নিচে সাইফ বলেন, তৌহিদ বলেন, জাকির আলী বলেন, দুর্দান্ত কিন্তু। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশের সাথে যদি তাদের কম্প্যারিজন করেন তারা কিন্তু তলানিতে পড়ে থাকবে। এখন এই একটা দল নিয়ে বাহাদুরি করার কিচ্ছু নেই। এখন দেখা যাক, সময় বলে দিবে যে তারা কোন ধরনের পারফরমেন্স দিতে পারছে। তবে আমি আশাবাদী এই খেলায় তারা অল্পতেই জয়লাভ করে ফেলবে, মানে সহজেই জয়লাভ করে ফেলবে। কিন্তু মেগা ম্যাচ যেটা চোদ্দ তারিখে আসতেছে, ওই ম্যাচে কোন ধরনের তারা পারফরমেন্স দিবে এখন এটা নিয়ে হচ্ছে মূল কথা। এখন এটা নিয়ে আমি একটা পরবর্তী ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।